মানে পৃথিবীতে আর কোথাও কি কোনো বিশ্ববিদ্যালয়গুলো কলেজকে তার অধিভুক্ত করে পরিচালিত করছে না? এটাই বাংলাদেশে কি প্রথম, নাকি পৃথিবীতে অন্য কোথাও দৃষ্টান্ত আছে? আমরা দেখছি যে আমাদের এখান থেকে যারা ইউরোপে পড়তে যাচ্ছে, এই ইউরোপে যারা পড়তে যায় এদের একটা বড় অংশই কোথায় পড়ে? ওখানকার নানা কলেজগুলোতে পড়ে। কলেজগুলোতে তারা ওখানে পড়ে, তারপর সেখান থেকে একটা সনদ অর্জন করে, ওখানে একটা সমাবর্তন হয়, তারপর শিক্ষার্থীদেরকে বিদায় দেয়। বাংলাদেশের প্রেক্ষাপটে কেন এই সংকটটা এখানে খুবই নির্মমভাবে ফুটে উঠছে বারবার? কেন এখানে এই সংকটটা দূরই করা যাচ্ছে না? তার পিছনের কারণটা কি? এর পিছনে যে কারণটা আমরা বিদ্যমান দেখতে পাচ্ছি সেটা ছিল এখানকার প্রশাসনে অনেক বেশি অগণতান্ত্রিক চর্চা তার সাথে যুক্ত হয়ে যাচ্ছে, প্রশাসনের যে একটা দায়িত্বহীনতা সেটা এর সাথে যুক্ত হয়ে আছে। এই দায়িত্বহীন প্রশাসন যে কাজটা করে, দায়িত্বহীন প্রশাসন মানে শিক্ষার্থীদের জীবন থেকে, শিক্ষা জীবন থেকেও নিজের চাকরি বাঁচানোটাকে জরুরি মনে করে, ফলে সে দায় এড়িয়ে যায়। কিভাবে নিজের দায়টা এড়িয়ে নিজেকে চাকরিতে বাঁচানো যায় সেই প্রচেষ্টা অব্যাহত রাখে। যার কারণে আপনারা দেখেছেন যে এখানে যখন বিশ্ববিদ্যালয়, চারটা বিশ্ববিদ্যালয়ের অধীনেই গোটা দেশের কলেজগুলো একটা সময় পরিচালিত হতো, সংকটটা কি ছিল তখন? তখন সংকটটা ছিল তীব্র সেশন জট। সে এক বছরের পরীক্ষা 3 বছর 4 বছর পরে কি হচ্ছে, রেজাল্ট হতে 6 মাস লেগে যাচ্ছে। এই যে তীব্র সেশন জট ছিল সেটা নিরসনের একটা বিকল্প উপায় হিসাবে যে রাষ্ট্রপতির অধ্যাদেশ অনুযায়ী 1992 সালে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ফরম্যাট তৈরি করা হয়। একটা বোর্ড, আসলে জাতীয় বিশ্ববিদ্যালয় ছিল একটা বোর্ড, একটা বোর্ড গঠন করা হয়। এই বোর্ডের অধীনে দেশের সমস্ত সরকারি এবং আদার সরকারি বা এমপিভুক্ত কলেজগুলোকে, যেগুলো স্নাতক বা স্নাতকোত্তর আছে, এদেরকে এই বোর্ডের আন্ডারে নিয়ে আসা হয়। এটার নাম দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়। এই জাতীয় বিশ্ববিদ্যালয় কি করলো, এই কলেজের সংকট নিরসন সে করতে পারেনি, বরঞ্চ সংকট আর তীব্র হয়েছে। আগে পাবলিক বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী, ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এরকম চারটা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হয়ে চলতো কলেজ। ভালোর জন্য এনে দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় করে, জাতীয় বিশ্ববিদ্যালয় সংকটটা আরো বাড়িয়ে দিয়েছে। সংকটটা শুধু একমুখী না, বহুমুখী সংকট তৈরি করেছে। বহুমুখী সংকটের মধ্যে একটা সংকট হচ্ছে ক্লাস পরীক্ষা না হওয়া, ঠিক মতো ক্লাস হচ্ছে না, পড়াশোনা হচ্ছে না, পরীক্ষা হচ্ছে না, সেশন জট বাড়তে বাড়তে 4 বছর কোর্স শেষ করতে 8 বছর 9 বছর লেগে যাচ্ছে। এরকম একটা বিলম্বিত হচ্ছে প্রায় 92 এর পর থেকে এটা চলতে চলতে এই দাবিটা উঠছে যে জেলায় জেলায় একটা বিশ্ববিদ্যালয় করো, কিংবা একটা জেলা বিশ্ববিদ্যালয় করে তার অধিভুক্ত ওই অঞ্চলের যে কলেজগুলো থাকবে, যেগুলোতে স্নাতক স্নাতকোত্তর থাকবে, সেই কলেজগুলোকে তার অধিভুক্ত করে পরিচালনা করো, এই দাবিটা উঠেছে। এবং আপনারা যে দেখেছেন যে বলা হয়েছে যেহেতু যদি ওই মুহূর্তে ইনস্ট্যান্ট আর্থিক সাপোর্ট না দেওয়া যায় বিশ্ববিদ্যালয় করার জন্য, তাহলে ওখানকার প্রসিদ্ধ কলেজগুলো, খ্যাতনামা কলেজগুলো, যে কলেজগুলো অনেক বছর ধরে পরিচালিত হচ্ছে, যেটা অবকাঠামো আছে, যেখানে ছাত্র সংখ্যা আছে, যেখানে এরকম একটা কলেজকে বিশ্ববিদ্যালয় করে তার অধিভুক্ত করার কথা বলা হয়েছে। এই প্রস্তাবনা এসেছে, বুদ্ধিজীবীদের কাছ থেকে এসেছে, এখানকার পলিটিক্যাল পার্টিগুলো থেকে এসেছে। সেই সময়ে আপনারা জানেন ইডেন কলেজ, ঢাকা কলেজ তীব্র আন্দোলন করেছে এবং আন্দোলনের একটা এত বেশি মাত্রা বা আন্দোলন এত তুঙ্গে উঠেছে যে ইডেন কলেজের মেয়েরা প্রধানমন্ত্রী তৎকালীন পতিত যে শেখ হাসিনা, তার কার্যালয় ঘেরাও দেওয়ার জন্য সেই নীলক্ষেত অবরোধ করে শাহবাগ পর্যন্ত ছুটে চলে এসেছে। এই আন্দোলনের তোপের মুখে তখন আওয়ামী লীগ সরকার একটা সিদ্ধান্ত নেয় যে এই কলেজগুলোকে সে একটা কাজ করবে। কি কাজ করবে? ঢাকা বিশ্ববিদ্যালয়, বিশেষ করে ঢাকার কলেজগুলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত করবে। ঘোষণা প্রায় 14-15 সালের দিকে দিয়েছে। তারপর এটাকে প্রলম্বিত করতে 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 18-19 সালের দিকে এসে, মানে প্রায় 17-16 সালের দিকে এসে এটাকে খুবই তড়িঘড়ি করে অধিভুক্ত করলো, যেখানে পুরো একটা ভুল প্রসেস অবলম্বন করে ইয়াটা করলো, যার পরিণতি আপনারা দেখেছেন যে সংকট আরো তীব্র হয়েছে। এখন সাত কলেজের শিক্ষার্থীরা চায় কি? এরা চায় পরীক্ষা দিতে চায়, এরা চায় পড়তে চায়, এরা চায় একটা বিশ্ববিদ্যালয়ের যে টেস্ট সেটা পেতে চায়, এরা চায় হচ্ছে বিশ্ববিদ্যালয় এবং এখানকার যে জ্ঞান জগতে প্রবেশ করার জন্য যে শাখা, সেই জন্য সেমিনার, লাইব্রেরি, শিক্ষকদের নার্সিং, সেখানে ছাত্র শিক্ষকের অনুপাত, গবেষণায় বরাদ্দ ইত্যাদি ইত্যাদি, যেগুলো একটা শিক্ষার্থীর চাওয়া সেগুলোই তো চায়। এই চাওয়া তো অন্যায্য কিছু নয়। তাহলে এই চাওয়া পূরণ করার জন্য কলেজগুলোর অবকাঠামো এবং শুধু not only for অবকাঠামো, অবকাঠামো তো একটা জায়গা আছে যে শুধু আমি অবকাঠামো বললে হবে না, একবার সামগ্রিক কাঠামো পরিবর্তন, সেটা এডুকেশন সিস্টেমের কাঠামো হোক, সেটা প্রশাসন পরিচালনার কাঠামো হোক, সেটা ক্লাস এবং পরীক্ষা নেয়ার যে কাঠামো হোক, যেই কাঠামো ওই আদলে হোক, সেই কাঠামোটাকে ওইভাবে সাজাতে হবে যেটা একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের যে কনসেপ্ট তার সাথে সঙ্গতিপূর্ণ করে। ফলে এই দাবিটা ছাত্ররা করছে, এটা তো অন্যায্য, বা এই দাবিটা শুধু ছাত্রদের না, এখানকার শিক্ষাবিদদেরও দাবি, অনেকেই কথাটা বলছে। পলিটিক্যাল পার্টি যেগুলো কম্পারেটিভলি প্রোগ্রেসিভ এবং শিক্ষার অধিকার নিয়ে লড়াই করছে, সেই সংগঠনগুলো বলছে। ফলে এই সংকটটা সমাধান না করে কি করলো, আপনারা দেখেছেন যে 17 সালের দিকে যে এরকম পুলিশ গুলি করে শিক্ষার্থীদের একজন চোখ অন্ধই করে ফেলেছে, যে সিদ্দিকুর রহমান নামে একজন চোখ অন্ধ করে, তারপর হচ্ছে তাও সমাধানটা করতে পারলো না। তাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো বিশ্ববিদ্যালয়ের সংকটটা কোথায়? সংকটটা এইখানে যে এই বিশ্ববিদ্যালয়ে মানে খুবই হালকা এবং মেরুদণ্ডের লোকজন এখানে বাস করে। এখানকার প্রশাসন যারা পরিচালনা করে এত বেশি আমলাতান্ত্রিকতায় মানে নিমজ্জিত যে নিজের স্বার্থের বাইরে এরা পা দিচ্ছে না। শিক্ষকরা, কলেজগুলোর শিক্ষকরা এত বেশি আমলা হয়ে গেছে শিক্ষকতা ছেড়ে দিয়ে, তো তাদের মানে রুটি রুজি বাঁচানোর জন্য নিজেরা মরিয়া হয়ে উঠছে। এর কারণে যেটা হচ্ছে, কলেজের সংকটটা সমাধান করার জন্য যেহেতু 7 কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হয়েছে, ফলে 7 কলেজের জন্য আলাদা করে এখানকার মানে কমিশন শিক্ষা কাঠামো তৈরি করা, মানে এই কলেজগুলো পরিচালনার জন্য আলাদা স্ট্রাকচার তৈরি করা, লোকবল নিয়োগ করা, এর সাথে সংশ্লিষ্ট যে বিষয়গুলো সেগুলোকে যুক্ত না করে যে কাজটা এখানে করার চেষ্টা করা হচ্ছে সেটা হচ্ছে এই মানে একটা খামখেয়ালিপনার উপর ছেড়ে দেওয়া হচ্ছে। মানে ক্লাস চলবে কি, পরীক্ষা চলবে কি, চলবে কি চলবে না, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই, এটা মানে ছেড়ে দেওয়া হয়েছে। এর ফলে সংকট আরো বেড়েছে। কলেজগুলো আগের আমলে আছে, আগের মতো ক্লাস পরীক্ষা হইলে হলো, না হলো নাই। এরকম একটা সংকটময় সময়ে বারবার শিক্ষার্থীরা রাস্তায় নামছে। তাই শিক্ষার্থীদেরকে কনভিন্স করা, তাদেরকে আশ্বস্ত করার মতো কি একজন শিক্ষক নাই বিশ্ববিদ্যালয়? এই কলেজগুলোতে একজন শিক্ষক নাই যারা আশ্বস্ত করবেন? এখানকার উপদেষ্টারা কি নাই? তাদের কাজ কি? তারা কি আশ্বস্ত করবে না? তিতুমীর বিশ্ববিদ্যালয় দাবি করছে, তাহলে কেন এই কলেজের শিক্ষকরা তো সেই কথাটাই বলবে যে তোমরা যে দাবি করছো এটা এরকম একটা কলেজ বিশ্ববিদ্যালয় হলে তার সুবিধা কি অসুবিধা কি, চলো এটা নিয়ে পর্যালোচনা করি, আলাপ আলোচনা করি, মতামত দিই। তাহলেও তো হচ্ছে কি হয়, শিক্ষার্থীরা একটা অ্যাক্টিভিটির সাথে থাকে, একটা পড়াশোনার সাথে থাকে, সেটা হচ্ছে না। একইভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যারা হচ্ছে একটা উন্মাদনায় ভুগছে, যারা মনে করছে তারা হচ্ছে সুপিরিয়র, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তারা সুপিরিয়র, দুনিয়া তার কিছুই নেই। আর জাহাঙ্গীরনগর, জগন্নাথ কৃষি বিশ্ববিদ্যালয়, বুয়েট, টু কুয়েট চুয়েট যা আছে এরা কিছুই না, তারাই সুপিরিয়র এটা মনে করে। এদের তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের তো দায়িত্ব আছে তাদেরকে এটা বুঝিয়ে দেয়, তুমি তোমার দক্ষতা যোগ্যতা দিয়ে যেমনি আগাবা, আবার কলেজ বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও সেই দক্ষতা যোগ্যতা দিয়ে আগাবে। এবং কে কত বেশি সফল মানুষ বা কত বেশি মেধাবী মানুষ সেটা প্রমাণ করবে মহাকাল। তুমি এখন এত অহংবোধ করার কোনো কারণ নেই, বরঞ্চ যে যত ভালো বিশ্ববিদ্যালয়ে পড়ে তার দায়বোধটা তত বেশি হয়, তার দায়িত্বটা তত বেশি হয়। এই কথাগুলো বলার মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কি শিক্ষক নাই? তারা কি এগুলো বলছে? তারা কি তাদের শিক্ষার্থীদেরকে এগুলো কনভিন্স করছে? তোমরা হয়তো একটা উন্মাদনায় ভেসো না, তোমরা সর্বোচ্চ বিশ্ব ডিগ্রি অর্জন করার জন্য এসেছো, দেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে তোমরা পাঠ গ্রহণ করতে এসেছো, এই বিশ্ববিদ্যালয় চলে এখানকার সাধারণ মানুষের ট্যাক্সের টাকায়, কৃষকের টাকায়, শ্রমিকের টাকায়, গার্মেন্টস শ্রমিকের টাকায়, কৃষিজীবী পেশাজীবীর টাকায়। ফলে তোমরা উন্মাদনায় ভুগো না, তাদের নিয়ে ভাবো। এই কলেজগুলোর সংকট সমাধানের জন্য তোমরা চিন্তা করো। তাই সেই কাজটাও তো এই কলেজ, এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা করার কথা ছিল, কিন্তু তারা কিন্তু করছেন না। যার পরিণতিতে কি হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়েও বিবেকহীন শিক্ষার্থী জন্ম নিচ্ছে, কলেজগুলোতে পড়েও অনেকে যুক্তি বুদ্ধি বিবর্জিত শিক্ষার্থী হিসাবে পরিণত হচ্ছে। কিন্তু আমরা যদি একটা নিরপেক্ষ দৃষ্টিতে দেখতে দেখবো, এই কলেজগুলোর শিক্ষার্থীদের আসলে বঞ্চনার শেষ নেই। এরা ঢাকা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকুক আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকুক, বঞ্চনার শেষ নেই। এদেরকে বারবার রাস্তায় নেমে আসতে হচ্ছে। আর রাস্তায় নেমে আসার পরিণতি কি হচ্ছে, কালকে রাতে আপনারা দেখেছেন। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন একই কায়দায়, যে কায়দাটা শেখ হাসিনা করে, কোটা সংস্কার চেয়েছে, উনি পার্লামেন্টে দাঁড়িয়ে এটা বাতিল করে দিয়েছেন। মানে এমন একটা রাগ বিবর্জিত, মানে বিরক্তি দিয়ে উনি এটা বাতিল করে দিয়েছে। আজকেও আমরা দেখলাম যে একই কায়দায় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন করেছে, ওরা সমাধান চেয়েছে, তারা সমাধান করেছে যে তোমরা আজ থেকে বাতিল। তাহলে এই শিক্ষার্থীদের শিক্ষা জীবনে ছিনিমিনি খেলার তো অধিকার ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনেরও নেই। এই শিক্ষার্থীদের শিক্ষা জীবন নিয়ে ছিনিমিনি খেলার অধিকার তো শিক্ষা মন্ত্রণালয়েরও নেই। তাহলে এদের দায়িত্ব নেয় না কেন কেউ? এরা কি অভিভাবকহীন? এই শিক্ষার্থীদের দায়িত্ব নেবে কে? এই দায়িত্ব নেয়ার মতো মানুষ এদেশে যে সংকট, সেটা দৃশ্যমান হয়ে উঠছে। ফলে আমরা এরকম একটা ঘটনার তীব্র নিন্দা জানাই এবং শিক্ষার্থীদের সংহতি পোষণ করি। বিশ্ববিদ্যালয়ের ব্যর্থতাকে স্বীকার করে নিয়ে এই সংকট দ্রুত সমাধান করবে সেই প্রত্যাশা ব্যক্ত করি। আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ।